এক ছিল ছোট্ট মেয়ে, নাম তার মিনা। মিনা গ্রামের পাশে এক নদীর ধারে থাকত। তার ছিল একটিমাত্র বন্ধু, ছোট্ট একটি টিয়া পাখি। পাখিটার নাম ছিল টুকটুক। মিনা আর টুকটুক সারাদিন মজা করত। মিনা যখন বই পড়ত, টুকটুক তার পাশে বসে থাকত। কখনো মিনা ফুল তুলতে গেলে টুকটুক তার সাথে যেত। একদিন বিকেলে মিনা নদীর ধারে খেলছিল। হঠাৎ সে দেখল, ছোট্ট একটি খরগোশ পানিতে পড়ে গেছে। খরগোশটি অনেক চেষ্টা করেও তীরে উঠতে পারছিল না। মিনা ভয় পেল। সে জানত, খরগোশটিকে না বাঁচাতে পারলে বিপদ হতে পারে। তখন টুকটুক তৎক্ষণাৎ উড়ে গেল গ্রামের দিকে। সবাইকে ডেকে আনল। গ্রামের বড়রা এসে খরগোশটিকে উদ্ধার করল। খরগোশটি বাঁচল আর মিনা আনন্দে লাফিয়ে উঠল। সেদিন থেকে গ্রামের সবাই মিনাকে আরও বেশি ভালোবাসতে লাগল। মিনা শিখল, বন্ধুত্ব আর সহযোগিতার জাদুতে সব সমস্যার সমাধান করা যায়। বন্ধুত্বের এই গল্পটি গ্রামের সবাইকে শেখাল, প্রকৃতি আর পশুপাখির সঙ্গে ভালোবাসার সম্পর্ক তৈরি করা কতটা গুরুত্বপূর্ণ। এরকম আরও মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে সাথে ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করে দিন। লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।